আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা ড্রেস দেখাবো। এই ড্রেসটার মধ্যে প্যাটার্ন আছে দুইটা, যেমন ম্যাজেন্টাটা আমরা দেখতে পাচ্ছি গারারা দিয়ে, তাই না? এটার ফ্যাব্রিক্সটা হবে আপনার সফট জর্জেট ফ্যাব্রিক্স, একদম সফট জর্জেট ফ্যাব্রিক্স প্রিন্টেড। জামার নিচে খুব সুন্দর করে কাজ করা আছে এবং ভিতরে ইনার করা থাকবে, বডিতেও কাজ করা। এটা সালোয়ারটা একটু দেখিয়ে দেন ভাই, এটা ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই। ব্যাক সাইড একই রকম এবং এই নিচের কাজটা ব্যাক সাইডেও থাকবে। আর এটা কোমরে তো অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করে চাইলে আপনারা বেঁধে নিতে পারবেন বাচ্চাদের কোমরেটা। আর এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে গারারা, সেম ফ্যাব্রিক্স, জামা যে ফ্যাব্রিক্স সালোয়ার সেম ফ্যাব্রিক্স। তো ভাই নেক্সট গুলো দেখাই, প্রাইসটা একই থাকছে না? সাথে সিম্পল একটা ওড়না থাকবে নেটের মধ্যে।
হ্যাঁ, ওড়না থাকবে সিম্পল একটা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে আরেকটা আছে হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাকটা আবার আপনাদেরকে যদি দেখাই, দেখেন ব্ল্যাকটা হচ্ছে এই যে সেম প্রিন্ট একই, জাস্ট আপনার কালারটা চেঞ্জ, গলায় কাজ আছে খুব সুন্দর করে এবং এটাও জামার নিচে এরকম সুন্দর করে যে কাজটা, এটা front side back side both সাইডেই থাকছে। আর এটার সাথে সালোয়ারটা হবে আপনার আফগান সালোয়ার এবং এটা আর আফগানটা হবে আপনার জামা যে কালারের ফ্যাব্রিক্স বা যে প্রিন্টের ফ্যাব্রিক্স সেম ফ্যাব্রিক্স দিয়ে সালোয়ারটা হবে আফগান। এটার সাথেও সিম্পল একটা ওড়না আপনারা পেয়ে যাবেন। এই যে আর একটা খুব সুন্দর কালার হবে মাস্টার্ড ইয়েলো টাইপের, এই যে দেখেন ইয়েলো কালারটা, এটাও খুব সুন্দর। এটার ভিতরে ইনার থাকবে এবং এটা কিন্তু পুরো কাজটা কিন্তু ব্যাক সাইডেও থাকছে, বডিতেও থাকছে। এটার সাথে সালোয়ারটা যেটা রয়েছে কন্ট্রাস্টে আপনার ইয়েলো কালারের মধ্যে সালোয়ারের নিচে কাজ থাকবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এগুলোর দাম থাকবে মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা, অনলি 900 টাকা এটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে সিম্পল একটা ওড়না পেয়ে যাবেন মাত্র 900 টাকা। সো তিনটা কালারই খুবই সুন্দর। সাইজটা তো আপনাদেরকে শুরুতেই বলে দিলাম, যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে সোয়াগি এটা, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের 7তলাতে 71 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।